Hello everyone, welcome to our channel Alive Diary. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমার নিয়মিত দর্শক বন্ধু সালমা আমাকে জিজ্ঞাসা করেছিল আমি কীভাবে বাচ্চাদেরকে রুটি খাওয়াই, সেটার একটা ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওটা সেই জন্যই। তার জন্য আমি প্রথমে দুটো রুটি নিয়ে নিয়েছি। রুটিগুলো ভীষণই পাতলা বানিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর এখানে একটু গরম জল নেওয়া হয়েছে, কারণ আমি এই রুটির টুকরোগুলোকে গরম জলের মধ্যে 5 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে রুটিগুলো নরম হয়ে যাবে। আর রুটিটাকে আমি একটা সুন্দর নরম পেস্ট বানাবো, তো তার জন্য আমি রুটিটাকে গরম জলে দিয়ে রেখেছি। আর রুটিটা খাওয়ানো কিন্তু প্রচণ্ড ভালো, বিশেষত যে সমস্ত বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের জন্য খুবই ভালো। আর আজকে রুটিটা আমি আম দিয়ে খাওয়াবো। আমে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ আর ভিটামিন সি আছে, সেই জন্য এই আমের মরশুমে চেষ্টা করুন বাচ্চাকে একটু আম খাওয়ানোর। আর রুটিটা আমি যেহেতু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য রুটিটা এখন এরকম হয়ে গেছে। এবার এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পেস্টটা কেমন হয়েছে, একটু ঘন আছে, কিন্তু এবার যখনই এই পেস্টটার মধ্যে আমের মিশ্রণটা মেশাবো তখনই রুটির ঘনত্বটা আর একটু পাতলা হয়ে যাবে। আমি আমের সাথে রুটিটাকে মিশিয়ে দিয়েছি। এবার দেখুন কেমন ঘনত্বটা হয়ে গেছে। দেখেছেন, একেবারে পুরোপুরি তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন।